বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমরা সামনে যে সিস্টেমে পরীক্ষা দিতে চলেছি সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার। এবং থার্ড সেমিস্টারের ক্ষেত্রে আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখা দরকার সেটা হচ্ছে একদম ঠিক ফার্স্ট সেমিস্টারের মতো, যে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন থাকবে, কিন্তু এমসিকিউ প্রশ্নের ধরন কিন্তু বিভিন্ন রকম এবং যে পরিমাণ আমাদের সময় রয়েছে তার তুলনায় বলতে গেলে সময় কিন্তু যথেষ্ট কম, কারণ বিভিন্ন মডেলের যে প্রশ্ন আমাদের পরীক্ষাতে আসবে, ইতিমধ্যে তোমাদের সামনে বিভিন্ন সাবজেক্টের মডেল শেয়ার করা শুরু করেছি। তো সেই মডেলগুলোর দিকে তাকালে আমরা দেখতে পাবো এমসিকিউ, এসএকিউ, বিবৃতি, বিভিন্ন বিষয়ের উত্তর দেখে লেখা বা অনুচ্ছেদের মধ্যে থেকে প্রশ্নোত্তর খুঁজে বের করা বা তোমার এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের মিল, শূন্যস্থান পূরণ, অনেক অনেক টাইপের বিষয় রয়েছে। এখন আমাদের আজকের আলোচনা যেটা, সেটা হচ্ছে যে স্যার আমরা এই এমসিকিউ প্রশ্নটা একটা চ্যালেঞ্জের মতো, কারণ বড় কোশ্চেন পাঁচ সাতটা পড়লাম, কমন পেয়ে গেলাম, পয়েন্ট ভিত্তিক উত্তর লিখলাম, একটা নম্বর আমি ভালোভাবে পাবো, এটা আমরা সবাই জানি। কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জের যে জায়গাটা সেটা হচ্ছে এমসিকিউ কোশ্চেন, হলে ফুল মার্কস, ভুল হলে পুরো শূন্য। তো সেই জায়গা দাঁড়িয়ে এই এমসিকিউ ভালোভাবে প্র্যাকটিস করার জন্য বা ভালোভাবে মনে রাখার জন্য কিছু কিছু টিপস তোমাদের সকলেরই মনে রাখা দরকার। আমি সেই টিপসগুলো তোমাদেরকে শেয়ার করব, তোমরা একদম চেষ্টা করবে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত এইভাবে পড়াশোনা করতে এবং এই টিপসগুলো ফলো করে পড়াশোনা করতে। তাহলে দেখবে যে যে জিনিসগুলো তোমরা ভুলে যাবে ভাবছো সেই জিনিসগুলো ভুলবে না, অন্তত মনে থাকার চেষ্টা করবে। আর যদিও বা মনে না থাকে, অন্তত অপশান দেখার সঙ্গে সঙ্গে তোমার মনে পড়ে যাবে, এটুকু তোমাকে বলতে পারি। নাম্বার ওয়ান যে বিষয়টা বলবো, দেখো আমরা বাজারে অনেক রকম বই কিনতে পাওয়া যায়, সাজেশন বই, নোটস বই, সহায়িকা বই, অবশ্যই এগুলো সবই ভালো, বই মানেই ভালো, বই মানেই খারাপ নয়, কিন্তু এইগুলো প্র্যাকটিস করার সময় এখন নয়। ঠিক পরীক্ষার এক মাস মতো আগে তোমরা এগুলো একটু প্র্যাকটিস করতে পারো না। তাও কেন না, নিজের পড়া হয়ে যাওয়ার পর, নিজের পড়া না হলে এইগুলো প্র্যাকটিস করে কোনো লাভ নেই, একদম পরিষ্কার কথা। নিজে পড়বো কীভাবে এবার পরের কথা। নিজে পড়ার জন্য যেটা দরকার, একটা করে হাইলাইট পেন তোমাকে কিনতে হবে, প্রত্যেকেরই কিনতে হবে। এবার আমাদের যার যে বইটা আমি পড়বো সেই বইটা যখন পড়বো, প্রত্যেকটা লাইনে যে লাইনগুলোর মধ্যে ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে সেই লাইনগুলো আমি দাগিয়ে রাখবো, এবং শুধুমাত্র দাগিয়ে রাখা নয়, তার সঙ্গে একটা রাফ খাতায় সেই লাইনগুলোকে অন্ততপক্ষে দুবার বা তিনবার লিখে লিখে প্র্যাকটিস করব। কি বললাম বোঝা গেল? যাতে আমার ওই অপশানটা দেখেই মনে পড়ে যায় যে এটা আমার উত্তর, এবং এটা হবে। তুমি যদি একটা প্রশ্ন তিনবার লিখে, মানে আমি রিডিং পড়ছি, পড়তে পড়তে ওই লাইনটা আমি তিনবার লিখলাম, আবার পরের লাইন পড়লাম, আবার ওই লাইনটা ইম্পর্টেন্ট, আবার তিন তিনবার লিখলাম, আবার পরেরটা পড়ছি, মানে আমার মুখস্থ করার দরকার নেই, অটোমেটিক্যালি দেখবে তোমার এক সময় না এক সময় মুখস্থ হচ্ছে। কোনো সাবজেক্টকে পারবো না বা কঠিন এরকম ভেবে রেখে দেওয়া যাবে না। হাতে কিন্তু খুব সময় নেই, অতি অল্প সময়। এই অতি অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী কারো পাঁচ চ্যাপ্টার, কোনো চ্যাপ্টার, কোনো কোনো বইয়ে, কোনো কোনো বইয়ে সাত চ্যাপ্টার, কোনো কোনো বইয়ে আট চ্যাপ্টার, আমাকে টাইম ভেঙে নিতে হবে যে আমি এই চ্যাপ্টারটাকে এক ঘন্টা দশ দিনের মধ্যে রেডি করবো, এই চ্যাপ্টারটাকে পনেরো দিনের ভেতরে রেডি করবো। এরকমভাবে নিজেকে পার্ট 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 অনুযায়ী ভেঙে নিতে হবে, ভেঙে নিয়ে তার ওপর পড়াশোনা চালাতে হবে এবং রিসার্চ করতে হবে এবং নিয়মিত আগের পড়াটাকে রিভাইজ দিয়ে যেতে হবে। যে আমি এই চ্যাপ্টার পড়া হয়ে গেছে মানে পড়বো না, না, সপ্তাহে একটা নির্দিষ্ট দিন রাখো, যে নির্দিষ্ট দিনে তুমি আগের যে পড়াগুলো রয়েছে সেই পড়াগুলোকে বারবার করে রিভাইজ করতে পারো। তাহলে দেখবে যে আগের পড়াটাও তোমার যেমন মনে থাকবে, ঠিক একই রকমভাবে নতুন যে পড়াটা পড়ছো সেই পড়াটাও কিন্তু তোমার মনে থাকবে। বিভিন্ন সময় আমরা দেখবে আমাদের চ্যানেলের সঙ্গে যারাই যুক্ত আছে তারা তো পাবেই, যারা যুক্ত নেই তাদেরকে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলের সঙ্গে যুক্ত করার দায়িত্বটাও তোমাদের, কারণ তোমার বন্ধু ভালো রেজাল্ট করলে তোমারও রেজাল্ট ভালো হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর নিজেদের ভেতরে আলাপ আলোচনা যখন পড়াশোনা কেন্দ্রিক হয় তখন সেটা অবশ্যই ডেভেলপমেন্টের দিকেই এগোয়। এবার যেটা বিষয় সেটা হচ্ছে কি যে তোমার যে আড্ডা আড্ডা স্থল, মানে বন্ধুদের সঙ্গে তোমরা আড্ডা মারো, ঘুরে বেড়াও, খেলে বেড়াও, ঠিক আছে, সব কিছুই প্রয়োজন আছে, কিন্তু একটা কথা মাথায় রাখবে, বোর্ড পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু একটা নম্বরের ভাইটাল জায়গা। কারণ কি, এরপরে আমাদের যদি আমরা অনার্স নিই সেক্ষেত্রেও এই নম্বরের প্রয়োজনীয়তাটা রয়েছে, বা বিভিন্ন চাকরির ক্ষেত্রে কিন্তু আমাদের একটা পার্সেন্টেজ অফ মার্কস চাই, সে জায়গায় দাঁড়িয়েও কিন্তু আমার এই মার্কসটা কিন্তু দরকার। এবার আসি পরবর্তী কথায়, যেটা ক্লাস ইলেভেনের ক্ষেত্রে আমরা দেখেছি প্রশ্নগুলো সব স্কুলেই করেছে, পরপর সিরিয়াল নম্বর অনুযায়ী করেছে, কিন্তু পার্টিশন হয়নি। কিন্তু ক্লাস টুয়েলভের প্রশ্নে একটা কথা মাথায় রেখো যে প্রশ্ন কিন্তু তোমার প্রশ্নে যেটা এ দাগ বা এক দাগে থাকবে সেই প্রশ্নটা কিন্তু আরেকজনের, তোমার পাশে যেজন তার প্রশ্নে কিন্তু পনেরো দাগ বা ষোলো দাগে থাকবে, অর্থাৎ প্রশ্ন কিন্তু এক পাবে না, সময় কিন্তু অল্প, সেইভাবে কিন্তু উত্তর করার মতো টাইম পাবে না, ঠিক আছে, যে ওর ওএমআর শিট দেখে দেখে ফিল আপ করে দেবে, পুরো সব চলে যাবে, কিন্তু সব ভুল হয়ে যাবে। এই জন্য বলছি নিজের ওপর বিশ্বাস রাখো, নিজে পড়াশুনো করো, একাধিকবার পড়াশুনো করো, একটা বইয়ের বদলে, একটা পাঠ্য বইয়ের বদলে একাধিক পাঠ্য বই পড়ার চেষ্টা করো, অন্তত পক্ষে দুটো, অন্তত পক্ষে দুটো, দুটো করে পাঠ্য বই পড়ার চেষ্টা করো। নেক্সট আরেকটা যেটা বলবো, রিডিং পড়ো, বারবার করে রিডিং পড়ো। যে জিনিস আমি পারি, যে জিনিস আমি জানি, জানি বলে পড়বো না, এই কথাটা পড়া পুরোপুরি ভুল। জানি বলে আরও বেশি করে পড়ো, তাহলে দেখবে যত বেশি পড়বে তত বেশি মনে থাকবে, তত বেশি সঠিক উত্তর হওয়ার প্রবণতাটা কিন্তু তোমার বেড়ে যাবে। এই জন্য বলছি জানা জিনিসও বারবার করে পড়ার কিন্তু তুমি চেষ্টা করো। কি বললাম বোঝা গেল? আরেকটা কথা যেটা বলবো যে নিজেকে একদম প্রিপেয়ার্ড করে ফেলো পরীক্ষার জন্য, বারবার লিখে, বিভিন্ন ওএমআর শিটের মাধ্যমে পরীক্ষা দিয়ে, প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক আলাদা আলাদাভাবে পরীক্ষা দিয়ে তোমরা কিন্তু নিজেকে গ্রোথ করে ফেলতে পারো, নিজেকে ডেভেলপমেন্ট ঘটাতে পারো। নিজের ডেভেলপমেন্ট নিজেই ঘটাতে হবে, অন্য কেউ কিন্তু তোমার ডেভেলপমেন্ট ঘটাতে আসবে না। আর এই মাধ্যমিকটা যেমন ইম্পর্টেন্ট ছিল, বরঞ্চ তার থেকে বেশি ইম্পর্টেন্ট উচ্চ মাধ্যমিক। মনে করতে হবে যে নিজের জীবনটাকে রেডি করার জন্য একটা বিরাট বড় স্টেপ কিন্তু এই উচ্চ মাধ্যমিক। তো এই নতুন সিস্টেমে কিন্তু সবাই বলছে যে খুবই সহজ হয়েছে এমসিকিউ কোশ্চেন, বেশিরভাগ গার্জিয়ান অভিভাবকরা কিন্তু এই কথাটাই বলবে যে এমসিকিউ কোশ্চেন পঞ্চাশটা চল্লিশটা প্রশ্ন লিখলে চল্লিশ মার্ক, প্রজেক্টে কুড়ি মার্ক, ষাট পার্সেন্ট তো এমনি। কিন্তু সত্যি কথা হচ্ছে এটাই যে ব্রড কোশ্চেন পড়ে যা শান্তি, ব্রড কোশ্চেন চল্লিশটা চল্লিশ মার্ক পাওয়ার জন্য সাতটা বা আটটা প্রশ্ন পড়লেই হয়ে যায়, কিন্তু এমসিকিউ ওই চল্লিশটা প্রশ্ন কমন পাওয়ার জন্য চল্লিশ মার্ক যে কত শত শত হাজার হাজার প্রশ্ন পড়তে হবে তার ঠিক নেই। আর মনে রাখার জন্য আমি দুটো তিনটে টিপস তোমাদের ইতিমধ্যে শেয়ার করেছি। একটা হচ্ছে লিখে প্র্যাকটিস, একটা হচ্ছে বারবার পড়ে প্র্যাকটিস, আর একটা হচ্ছে বন্ধুদের সঙ্গে যখন আড্ডা মারবে তখন ওই আড্ডার মধ্যে ওই প্রশ্নগুলো নিয়ে একটু আলোচনা করবে, আর মক টেস্ট। এই যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলোই হচ্ছে ভাইটাল, এই কথাগুলোই তোমাকে মাথায় রাখতে হবে। কি বললাম বোঝা গেল? তাহলে দেখবে অনেক অনেক বেশি ডবল বই কিনবে, অন্তত দুটো করে প্রত্যেকটা সাবজেক্টের বই কিনবে। আর সহায়িকা বা কোনো নোটস বুকস নয়, এখন শুধুমাত্র পাঠ্য বই, শুধুমাত্র পাঠ্য বই। আরেকটা কথা তোমাদের যেটা অবশ্যই মনে রাখতে হবে, আমরা কি করি পড়ার সময় অনেকে কি করি এমসিকিউ প্রশ্ন দাগিয়ে দাগিয়ে পড়ি, তাই তো? না, এমসিকিউ কোশ্চেন এখন একদম পড়বে না। কারণ কি জানো তো, আমাদের সাইকোলজিক্যালি একটা এফেক্ট ঘটে, যখন আমরা একটা প্রশ্নের চারটে অপশান দেখতে পাচ্ছি তখন আমাদের মাথায় ওই চারটে অপশানের মধ্যে ভুলটাও মনে থাকতে পারে। আমার এই জন্য অপশান দেখার দরকার নেই, আমরা এসএকিউ টাইপের প্রশ্ন করে মনে রাখার চেষ্টা করবো। এসএকিউ টাইপের প্রশ্ন ডাইরেক্ট একদম question answer question answer question answer এই টাইপের পড়ার চেষ্টা করো। এমসিকিউ কোশ্চেন পড়বে না, কারণ কি পরীক্ষাতে যখন এমসিকিউ প্রশ্ন আসবে তখন আমি শুধু প্রশ্নটা দেখবো, উত্তরটা করার চেষ্টা করবো, এবং যে উত্তরটা আমার ব্রেন থেকে বেরোবে সেটাই সঠিক উত্তর। নিজের ওপর বিশ্বাস রাখার চেষ্টা করো, নিজে প্রথম থেকেই পড়াশোনা করো, ভালোভাবে পড়াশোনা করো, বুঝে পড়াশোনা করো, পড়াশোনার প্রতি সময় দাও। দেখো আগে কী হতো, এক বছর পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাও একটু সময় পাওয়া যেত। এখন কিন্তু সেমিস্টার সিস্টেমে কিন্তু মিডিলে পরীক্ষা, তারপরে আবার তার কয়েকদিন পরে আবার পরীক্ষা, অর্থাৎ সময় কিন্তু হাতে বেশি নেই। এবং তুলনামূলকভাবে বলতে গেলে যা সিলেবাস রয়েছে, বিভিন্ন সাবজেক্টের শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, ইভেন আমার নিজের সাবজেক্টও রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে দেখেছি যে সিলেবাস আমাদের দিয়েছে থার্ড সেমিস্টারে, সেই সিলেবাস কমপ্লিট করে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দেওয়াটা খুব একটা সহজ কথা নয়। যথেষ্ট পরিমাণ পড়াশোনা না করলে কিন্তু থার্ড সেমিস্টার পরীক্ষায় ভালো রেজাল্ট হবে না, আমি তোমাদের বলে রাখলাম। যথেষ্ট পরিমাণ পড়াশোনা করতে হবে এবং মানে হার্ড অ্যান্ড সোল ট্রাই করতে হবে। এবং এটা যদি তুমি লেট করে শুরু করো তাহলে কপালে দুর্ভোগ আছে। লেট করা মানেই তোমার কপালে দুর্ভোগ আছে, এই কথাটা কিন্তু তোমরা মাথায় রেখো। যাই হোক, আর বেশি কথা বলবো না, পড়াশোনা শুরু করো। বই যেগুলো বেরিয়েছে আমরা লিস্ট অলরেডি রেডি করে ফেলেছি, তোমরা যারা দেখেছো তারা তো ভালোই, আর যারা দেখোনি তাদের বলবো যে লিস্টটা দেখে নিও। আমরা যেটা তোমাদের সামনে শেয়ার করে করেছি তো সেই লিস্টের বইগুলো অবশ্যই ভালো বই, তোমরা নিয়ে নিতে পারো, আর চ্যানেলের সঙ্গে থেকো, ঠিক আছে? এটুকু বললাম। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা করো, আর চ্যানেলের সবসময় সঙ্গে থাকবে, দেখবে মক টেস্ট, বিভিন্ন ক্লাস, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা পেতে থাকবে। ধন্যবাদ।